যদি আপনি পড়াশোনা বা চাকরির পাশাপাশি একটা এক্সট্রা ইনকাম তৈরি করতে চান, সেই ক্ষেত্রে স্কিল ডেভেলপ করার কোনো বিকল্প নাই। আজকাল আপনি ডিজিটাল মার্কেটিং বা বিজনেস রিলেটেড যে কোনো একটা ভালো কোর্স করতে যাবেন, পনেরো থেকে বিশ হাজার টাকা আপনার খরচ হইতে পারে। কিন্তু আমি যদি আপনাকে বলি সেই রকম একটা কোর্স আপনি ফ্রিতে করতে পারবেন, আবারও বলি ফ্রি।
আসসালামু আলাইকুম। আপনারা সকলেই দেখতে পারবেন। জাস্ট ফেসবুকে গিয়ে লাইফ গুড ইনকাম রিভিউ গ্রুপ লিখে চার্জ দিলে বা লাইফ গুড লিখে চার্জ দিলে কিন্তু অসংখ্য গ্রুপ পেয়ে যাবেন। সেই গ্রুপ ভিজিট করলে আপনারা দেখতে পারবেন এখানে প্রত্যেকটা গ্রাহক তাদের ইনকাম স্টেটমেন্টগুলো দেখতে পারবেন। কেউ বা এখান থেকে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার, কারো বা এখানে প্রতি, প্রতি মাসে পঞ্চাশ থেকে সত্তর হাজার, কারো বা এখান থেকে এক লক্ষ টাকা, কারো বা এখান থেকে পাঁচ থেকে পনেরো হাজার টাকা, এরকমভাবে কিন্তু ইনকাম হচ্ছে। এখানে এখানে অসংখ্য প্রজেক্ট রয়েছে যে প্রজেক্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো আমি বেশি কথা না বলে সরাসরি চলে যাচ্ছি লাইফ গুড প্রতিষ্ঠানে কিভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন সেই প্রক্রিয়া দেখানোর জন্য। আর লাইফ গুড প্রতিষ্ঠানে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য সর্বপ্রথম যে কাজটা হবে সেটা হলো লাইফ গুড প্রতিষ্ঠানের অ্যাপসটি আপনি ইনস্টল করে নিতে হবে। এটি সবচেয়ে একটি প্রতিষ্ঠান, যে কোম্পানির প্রতিষ্ঠানের যে অ্যাপসটি রয়েছে সেটা প্লে স্টোরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা সকলে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে নিচে যে চার্জ বার রয়েছে, প্লে স্টোরে আসার পর যে চার্জ বারটা রয়েছে সেই চার্জ বার আপনারা ক্লিক করবেন। সেই সার্চ বারে ক্লিক করার পর এখানে দেখবেন উপরের দিকে জাস্ট লাইফ গুড লিখে চার্জ দিবেন, L I F E life G double O D thirty লিখে আপনি জাস্ট এখানে চার্জ দিবেন। চার্জ দিলে কিন্তু আমাদের প্রতিষ্ঠানের যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি কিন্তু এখানে চলে আসবে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে প্রতিষ্ঠানের অ্যাপসটি, আপনি এখানে কিন্তু প্রায় পাঁচ লক্ষ ইউজার অলরেডি কিন্তু এই অ্যাপসটি ইনস্টল করে নিয়েছে। তার মানে দেখেন এটি একটি স্বচ্ছ প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আপনিও চাইলে জাস্ট পরিশ্রমের মাধ্যমে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আপনারা সকলেই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে দেখেন ওপেন নামে একটি অপশন রয়েছে, এই ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করলে আপনাকে সরাসরি আমাদের লাইফ গুড অ্যাপসের মধ্যে নিয়ে আসবে। তো আপনারা সরাসরি দেখতে পারবেন এরকম একটি অপশন আসবে। এখান থেকে যে পারমিশনগুলো চাইবে এগুলো অ্যালাউ করে দিবেন। আপনার যদি লাইফ গুড অ্যাপসে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে না থাকে তাহলে সরাসরি দেখেন এখানে নিচের দিকে যে অ্যাকাউন্টে রেজিস্টার বাটন নামে একটি অপশন রয়েছে, আপনারা এই রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করলে আপনাকে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনাকে কিছু তথ্য প্রদান করতে হবে। সর্বপ্রথম যে তথ্যটা দিবেন এখানে আপনার রিয়েল নামটি দিবেন, আপনার ফোনে থাকা সক্রিয় একটি ফোন নাম্বার লিখে দেবেন। অবশ্যই লাইফ গুড প্রতিষ্ঠান থেকে টাকা উইথড্র করার জন্য আপনাকে একটি ওটিপির মাধ্যমে কনফার্মেশন করতে হয়। আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন ওই নাম্বারে কিন্তু সেই ওটিপিটা পাবেন। এই জন্য ইম্পর্টেন্ট বিষয় হলো আপনি এরকম একটি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন যে নাম্বারটি আপনার ফোনে থাকবে। তো একটি সচল অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে একটি পাসওয়ার্ড দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটি আপনার এখানে ছয় সংখ্যা থেকে শুরু করে পনেরো সংখ্যার ডিজিটের মধ্যে হতে হবে। যে পাসওয়ার্ডটি উপরে দিবেন সেই পাসওয়ার্ডটি এখানে নিচে বসিয়ে দিবেন। তারপর এখানে আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন তার রেফার কোডটা এখানে বসিয়ে দিবেন। আপনি যার মাধ্যমে এই ভিডিওর লিঙ্কটি পাবেন সে একটি রেফার কোড আপনাকে দেবে। তার রেফার কোডটি কপি করে এখানে বসিয়ে দিয়ে দেন এখানে জাস্ট রেজিস্টার বাটনে ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আমি পুরো ফর্মটি পূরণ করে দেখাচ্ছি আপনাদের। তো আমি ফর্মটি পূরণ করে নিয়েছি। এখানে দেখতে পারবেন সর্বপ্রথম এখানে আমি আমার নামটি লিখে দিয়েছি।
দেন আমার ফোনে থাকা একটি সক্রিয় ফোন নাম্বার এখানে লিখে দিয়েছি। দেন এখানে একটি পাসওয়ার্ড দিয়েছি, যে পাসওয়ার্ডটি এখানে ছয় সংখ্যা থেকে আট সংখ্যার মধ্যে রয়েছে বা পনেরো সংখ্যার মধ্যে রয়েছে। যে পাসওয়ার্ডটা আমি এখানে উপরে দিয়েছি সেম পাসওয়ার্ডটা এখানে নিচে দিয়েছি। এটা কিন্তু একই পাসওয়ার্ড হবে, আপনি এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা কিন্তু নিচে দিবেন, একই পাসওয়ার্ডটা দিবেন। তারপর এখানে আমি যার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চাচ্ছি তার রেফার কোডটা এখানে ইউজ করেছি। এখানে ইউজ করার পর দেখেন এখানে দেন এখানে জাস্ট রেজিস্টার বাটনে ক্লিক করলে তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো সব ভিডিওর শুরুতে যে ফেসবুক গ্রুপটা আপনারা দেখেছেন, আপনারা কিন্তু চাইলে এখান থেকে ফেসবুক গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই লিঙ্কে ক্লিক করে সরাসরি ফেসবুকে যুক্ত হয়ে যেতে পারেন, অথবা নোটিশটি ক্যান্সেল করার জন্য এক বাটনে ক্লিক করলে নোটিশটি চলে যাবে। তারপর দেখেন আপডেট প্রোফাইল, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, আপনারা অবশ্যই আপনার প্রোফাইলটি আপডেট আপডেট করে নেবেন সঠিক ইনফরমেশন দেওয়ার মাধ্যমে। এখানে দেখেন আপডেট প্রোফাইল নামে একটি অপশন রয়েছে, আপনারা আপডেট প্রোফাইলে ক্লিক করবেন। এখান থেকে সর্বপ্রথম আপনার ফোনে থেকে একটি ইমেল নাম্বার এখানে বসিয়ে দিবেন। অবশ্যই একটি ইমেল নাম্বার বসিয়ে দিবেন, যে ইমেল নাম্বারটি সক্রিয় থাকবে আপনার ফোনে। তো আপনার একটি ইমেল নাম্বার বসিয়ে দেবেন। অবশ্যই মনে রাখবেন ইমেল জিমেল নাম্বার বসাতে কখনো ভুল করবেন না। এখানে অবশ্যই যেভাবে জিমেলটি রয়েছে আপনার ফোনে থাকা জিমেল সেম ভাবে জিমেলটি এখানে বসিয়ে দেবেন। জিমেলে কখনো বড় হাতের ওয়ার্ডগুলো ব্যবহার করবেন না, একেবারে সিমিলারভাবে ওয়ার্ডগুলো ব্যবহার করবেন। অবশ্যই জিমেল ক্ষেত্রে এখানে ডট এবং অ্যাট the rate এই বিষয়গুলো দেখে শুনে আপনারা বসিয়ে দিবেন। তো সঠিক একটা জিমেল ব্যবহার করবেন। তারপর এখানে যদি আপনি মেয়ে হন তাহলে এখানে ফিমেল, আপনি যদি ছেলে হন তাহলে এখানে মেল সিলেক্ট করে দিবেন। তারপর ঠিকানা, আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলার এখানে ঠিকানাটা দিলেই কিন্তু হয়ে যাবে।
Audio Jungle.
তা আমার জেলা এখানে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে দেশ, এখানে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। তারপর আপনি যদি চান একটি প্রোফাইল পিকচার এখানে ব্যবহার করবেন তাহলে এখানে এই অপশনে ক্লিক করলে কিন্তু প্রোফাইল পিকচারটা আপনি ব্যবহার করতে পারেন। আমি এখন প্রোফাইল পিকচারটা ব্যবহার করবো না, সরাসরি এখানে দেখেন আপডেট প্রোফাইল নামে একটি অপশন রয়েছে, এই প্রোফাইলটা আপডেট করে নেবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার প্রোফাইলটা আপডেট হয়ে যাবে। প্রোফাইল আপডেট হলে সরাসরি আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে কিন্তু আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা সম্পন্ন হয়ে গেছে। তারপর কিন্তু আপনি দেখতে পারবেন অনায়াসে আমাদের যে প্রজেক্টগুলো রয়েছে, যেমন এখানে যে সকল প্রজেক্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন। আপনি এখান থেকে mobile recharge, drive offer, reselling, ad view থেকে ইনকাম করতে পারবেন, মাইক্রো জব করে ইনকাম করতে পারবেন, জব পোস্ট দিয়ে ইনকাম করতে পারবেন, তাছাড়া কুইজ করে ইনকাম করতে পারবেন, টাইপিং জব করে ইনকাম করতে পারবেন। আরো অসংখ্য অপশনগুলো এখানে রয়েছে আপনার এখানে। তো এই ভিডিও বিষয়গুলো আপনারা তখনই বুঝতে পারবেন। আপনি চাইলে কিন্তু অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আপনি ইউটিউব অথবা ফেসবুকে চার্জ দেখে যে কাজগুলো দেখে নিতে পারেন, অথবা আপনি যদি চান এখানে প্রফেশনালভাবে ইনকাম শুরু করবেন তাহলে দেখেন এখানে ভেরিফাই করুন নামে একটি অপশন রয়েছে, এই অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। তার আগে লাইফ প্রতিষ্ঠা সম্পর্কে জানতে অবশ্যই আপনি দেখেন এখানে welcome offer নামে একটি অপশন রয়েছে, এই welcome অফারে ক্লিক করবেন। Welcome অফারে কিছু সেকশন ভিডিও থাকবে, তো আপনাকে এরকম একটি অপশনে নিয়ে আসবে। এখান থেকে welcome অফারে যে সেকশনগুলো রয়েছে দেখেন সেকশন ওয়ান, সেকশন টু, এগুলো দেখে নেবেন। এই সেকশনের মাধ্যমে আপনি কোম্পানি সম্পর্কে এ টু জেড ধারণাগুলো পেয়ে যাবেন, কোম্পানির মূল লক্ষ্য উদ্দেশ্যগুলো আপনারা জানতে পারবেন, কোম্পানির সনদ থেকে সার্টিফিকেট সব বিষয়গুলো আপনারা যা বুঝতে পারবেন। তাছাড়া এখান থেকে আপনি ইনকামটা শুরু করার জন্য যা যা করতে হবে, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর কিভাবে ইনকামটা শুরু করবেন সে বিষয়ের উপর এখানে ভিডিও পেয়ে যাবেন। আপনার অ্যাকাউন্ট কিভাবে অ্যাক্টিভ করবেন সেই ভিডিও এখানে পেয়ে যাবেন। তাছাড়া এখান থেকে টাকা কিভাবে উইথড্র দিবেন সেই ভিডিও কিন্তু এখানে পেয়ে যাবেন। একেবারে স্বচ্ছ একটি প্রতিষ্ঠান, আপনি চাইলে এই ভিডিওগুলো দেখার মাধ্যমে কোম্পানি সম্পর্কে জেনে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নেবেন। আর
আসসালামু আলাইকুম। আনুষঙ্গিক অপশনগুলো রয়েছে, প্রত্যেকটা অপশনটা কিভাবে আর্নিং করবেন সে বিষয়টা আপনারা welcome বোনাসে তিরিশটি ভিডিওর মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। তো যারা লাইভ গুড থেকে ইনকাম শুরু করতে চাচ্ছেন অবশ্যই অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য দেখেন ভেরিফাই নামে একটি অপশন রয়েছে, ভেরিফাই করুন। আপনারা সকলে ভেরিফাই করুন অপশনে ক্লিক করবেন। ভেরিফাই করুন অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি চাইলে আপনার এখানে ভাউচার ব্যালেন্স অ্যাড করার মাধ্যমে কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন, অথবা আপনি চাইলে বিকাশ নগদ রকেটের মাধ্যমে কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। তো কিভাবে বিকাশ নগদ রকেটের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সে বিষয়টা দেখানোর জন্য আমি এখানে সরাসরি বিকাশ নগদ রকেটের এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন অ্যাকাউন্ট ভেরিফাই নামে একটি অপশন রয়েছে, এই অ্যাকাউন্ট ভেরিফাই অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট ভেরিফাই অপশনে করার পর এখানে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে যে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করতে চাচ্ছেন কিনা। অবশ্যই আপনি এখানে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে বিষয়গুলো লক্ষ্য করবেন, একই নিয়মে কিন্তু প্রত্যেকটা বিষয় এখানে সংগঠিত হবে। সেক্ষেত্রে দেখেন আপনি যদি চান যে বিকাশ থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, তাহলে অবশ্যই এখানে যে বিকাশ অপশনটা রয়েছে এই বিকাশ অপশনটা আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই ইন্টারফেসটি ভালোভাবে পড়বেন যে এখান থেকে আপনাকে সেন্ড মানি করার মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। এখানে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটা আপনাকে কপি করতে হবে। এভাবে কপি করলে কপি হয়ে যাবে, বা কপি অপশনে ক্লিক করলে কিন্তু নাম্বারটি কপি হয়ে যাবে। এই নাম্বারটি কপি করার পর আপনার বিকাশ অ্যাপসে যাবেন। অ্যাপসে গিয়ে এই নাম্বারে আপনি তিনশত টাকা সেন্ড মানি করার মাধ্যমে আপনার উক্ত যে লেনদেনের একটি ট্রানজাকশন রয়েছে সেই ট্রানজাকশনের এটা এখানে বসিয়ে দিবেন। এখানে বসিয়ে দেন ভেরিফাই অপশনে ক্লিক করলে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তাছাড়া যদি আপনি নগদ থেকে ভেরিফাই করেন সেম নিয়ম, আপনি এখানে নগদ নাম্বারটি কপি করবেন, তিনশো টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর আপনার লেনদেনের যে ট্রানজাকশন আইডি রয়েছে সেই ট্রানজাকশন আইডিটি এখানে বসিয়ে দিয়ে দেন নিচে দেখেন ভেরিফাই অপশন রয়েছে, সেই ভেরিফাই অপশনে ক্লিক করলে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। অথবা আপনি যদি রকেট থেকে ভেরিফাই করতে চান সেম প্রসেসে এখানে যে রকেট নাম্বারটি রয়েছে আপনার রকেট নাম্বারটি কপি করে নেবেন। সেম ভাবে আপনি এখানে ছোট টাকা রকেটের মাধ্যমে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর আপনার লেনদেনের যে ট্রানজাকশন আইডি রয়েছে সেই ট্রানজাকশন আইডি এখানে বসিয়ে দিয়ে দেন এখানে ভেরিফাই অপশনে ক্লিক করলেই কিন্তু রকেটের মাধ্যমে অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তো কিভাবে আপনারা বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সে বিষয়টা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন বিকাশ রয়েছে, আমি বিকাশটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে এখানে সরাসরি আমাকে এখানে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আমি কপি করে নিব। নাম্বারটি কপি হয়ে গেল। তো আমি এখন চলে আসলাম বিকাশ অ্যাপস এর মধ্যে। এখানে দেখেন সেন্ড মানি নামে যে অপশনটা রয়েছে সেন্ড মানি অপশনে ক্লিক করবেন। সেন্ড মানি অপশনে ক্লিক করার পর এখানে যে নাম্বারটা কপি করেছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। বসানোর পর এখানে দেখেন ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করার পর তাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি তিনশো টাকা লিখে দিবেন। তিনশো টাকা লেখার পর দেখেন এগিয়ে যান নাকি একটি অপশন রয়েছে একেবারে নিচের দিকে, এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। এগিয়ে যান অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনি আপনার পিনটা দিয়ে দিবেন। তো এখানে আসার পর আপনি দেখেন এখানে পিন দিতে বলবে, অবশ্যই আপনার পিনটা দিয়ে দিবেন। তারপর পিন কনফার্ম করুন, পিনটা লিখে এখানে কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পর এখানে চাপদা ধরে কিন্তু আপনার টাকাটা আপনি তিনশো টাকা সেন্ড করে দিবেন। সেন্ড করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে লক্ষ্য করুন আপনার লেনদেনের একটি ট্রানজাকশন আইডি থাকবে। এই ট্রানজাকশন আইডিটা অবশ্যই কপি করে নেবেন। অবশ্যই এখানে আপনি স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। তো এখানে ট্রানজাকশন আইডিটা কপি করে নেবেন। ট্রানজাকশন আইডিটা কপি করে নেওয়ার পর আপনারা সরাসরি আবার চলে যাবেন অ্যাপসের মধ্যে। আসার পর আপনার ট্রানজাকশনটা এখানে বসিয়ে দিবেন। ট্রানজাকশনটা এখানে বসানোর পর একেবারে নিচের দিকে লক্ষ্য করুন ভেরিফাই নামে একটি অপশন রয়েছে। এই ভেরিফাই অপশনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো এখানে দেখেন ট্রানজাকশনটা বসিয়ে আমি এখানে ক্লিক করলাম, দেখেন পেমেন্ট কমপ্লিট।
পেমেন্ট কমপ্লিট হওয়ার সাথে সাথে কিন্তু আপনার ভেরিফাইড হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করবেন, কিছুক্ষণ ওয়েট করার পরেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো এখানে অবশ্যই চার থেকে পাঁচ সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে উপরে যে দেখেন ব্যাক বাটনে ক্লিক রয়েছে, ব্যাক বাটনে ক্লিক করেন, দেখেন অ্যাকাউন্ট ভেরিফাই সফল হয়েছে, হোম পেজে ফিরে যান। তো এখানে ক্লিক করে আপনি কিন্তু এখানে চলে
অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।